الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
পৃথিবীতে মানুষ তিনটে জিনিসকে অশুভ, অমঙ্গল, অকল্যাণ মনে করে। কয়টা জিনিস? কিন্তু সেই তিনটি জিনিস আল্লাহ রহমত, আল্লাহর রহমত। এক নাম্বার মেহমান। অনেক মানুষ মেহমান আসলে বেজার হন যে অনেকগুলো টাকা নষ্ট হয়ে গেল, কিন্তু মেহমান রহমত নিয়ে আসে। মেহমান হচ্ছে আপনার বাড়ির রহমত, আপনার বাড়ির বরকত। দুই নাম্বার, কন্যা সন্তান হলে অনেকের মনটা বেজার হয়ে যায়, হয় না? কিন্তু কন্যা সন্তান আল্লাহ রহমত, আল্লাহর বরকত নিয়ে আসে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ঘরে একটি কন্যা সন্তান ভূমিষ্ঠ হয় সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে গৃহবাসীকে সালাম দেয় আর বলে, এই কন্যা সন্তানটা দুর্বল শরীর থেকে এসেছে। মহিলারা জন্মগতভাবে কিন্তু পুরুষের চাইতে দুর্বল। এই কন্যা সন্তানটা দুর্বল একটি শরীর থেকে এসেছে। এই কন্যা সন্তানকে যে লালন পালন করবে, ভালোবাসা দিবে, পুরুষ আর নারীর ভিতরে ভালোবাসা দেওয়ার ক্ষেত্রে ছেলে সন্তান মেয়ে সন্তানের ভিতরে বৈষম্য করবে না। দিন শিক্ষা দেবে, তারবিয়াত শিক্ষা দেবে, সৎ পাত্রস্থ করতে পারবে। আল্লাহর হাবিব বলেছেন, ওই কন্যা সন্তানের লালন পালনকারী পিতামাতা আর আমি নবী জান্নাতের ভিতরে। আল্লাহর হাবিব হাতের ইশারা করে বললেন, এইভাবে দুইজন পাশাপাশি অবস্থান করব। পুত্র সন্তান ভূমিষ্ঠ হলে ফেরেশতারা এসে গৃহবাসীকে সালাম দেয় না, কোন সন্তান হলে সালাম দেয়? বলেন বলেন, কোন সন্তান? কন্যা সন্তান। তাহলে কয়টা জিনিসকে মানুষ অশুভ অমঙ্গল মনে করে? তিনটা। এক নম্বর মেহমান, দুই নম্বর কন্যা সন্তান, তিন নম্বর যেই প্রসঙ্গে কথা বললাম, তিন নম্বর হচ্ছে বৃষ্টি। কি বলেন তো? বৃষ্টি। এই যে এখন বৃষ্টি হয়ে গেল, এখানে যদি মানুষের কোনো হাত থাকতো তাহলে কিন্তু ফিতনা ফ্যাসাদ, মারামারি, হট্টগোল, ধর্মঘাত হয়ে যেত, হয়ে যেত না? এই যে বৃষ্টি হলো, এখানে কি কোনো বিরোধী দলের কোনো হাত আছে নাকি? জামাত বিএনপির হাত আছে নাকি? বৃষ্টি এখানে হতে দেওয়া যাবে না, আছে? এটি সম্পূর্ণ আল্লাহর পক্ষ থেকে হয়েছে। বৃষ্টি হচ্ছে রহমত, আল্লাহর পক্ষ থেকে যখন বৃষ্টি হয় রহমত বর্ষিত হয়। এই জন্য এটা মেনেই নিতে হবে। আমরা সকলেই বলছি আলহামদুলিল্লাহ।
الله الله، حيث حيث أكون فحياتي حب ويقين.